আপনার ফেসবুক পেজে এডমিন কিভাবে অ্যাড করতে হয় আজকের ভিডিওতে খুবই সহজে দেখিয়ে দিব, যাতে সবাই এই কাজটি করতে পারেন। যারা ফেসবুক পেজ চালান আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডমিন মানে কি আগে আপনাকে সহজে বোঝাই। অ্যাডমিন মানে হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে পেজ খুলেছেন সেই ফেসবুক প্রোফাইলটাই হচ্ছে অ্যাডমিন। মানে আপনি যদি কোনো ফেসবুক পেজ খুলতে চান তাহলে কিন্তু প্রথমে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে, আর এই ফেসবুক প্রোফাইল থেকেই কিন্তু আপনার ফেসবুক পেজ খুলতে হয়। সরাসরি কিন্তু ফেসবুক পেজ খোলা যায় না এবং ফেসবুক পেজ সরাসরি কন্ট্রোল করা যায় না, তার জন্য লাগে একটা ফেসবুক প্রোফাইল। আর এই পেজটাকে কিন্তু আপনার এই ফেসবুক প্রোফাইল থেকেই কিন্তু কন্ট্রোল করতে হয়। এই যে আমার এই ফেসবুক প্রোফাইল থেকেই কিন্তু আমার এই পেজটা খোলা। আশা করি এ পর্যন্ত খুব সহজেই বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে, এখন যদি কোনো না কোনো কারণে আপনার এই ফেসবুক প্রোফাইলটা নষ্ট হয়ে যায় বা ডিসেবল হয়ে যায় তাহলে কিন্তু আপনার পেজটাও হারাতে হবে। কারণ আপনার যদি এই প্রোফাইলেই ঢুকতে না পারেন তাহলে আপনি আপনার পেজে ঢুকবেন কিভাবে? পেজ কিন্তু আলাদাভাবে কন্ট্রোল করা যায় না। এখন আপনি যদি অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনার পেজটার অ্যাডমিন রাখেন তাহলে ওই অ্যাকাউন্ট দিয়েও আপনার পেজটাকে কন্ট্রোল করতে পারবেন। এর জন্যই কিন্তু আপনার পেজের অ্যাডমিন গুরুত্বপূর্ণ। তো চলুন কিভাবে অ্যাডমিন অ্যাড করতে হয় দেখিয়ে দেই। Hello guys, this is Kajol, আপনারা দেখছেন kazol_technology। ওকে, আমি মূল কাজে চলে আসলাম। ফেসবুক পেজে এডমিন অ্যাড করার জন্য যে পেজে এডমিন অ্যাড করবেন ওই পেজে প্রবেশ করতে হবে। ধরুন আমি আমার এই পেজে একটা অ্যাডমিট করব, তাই আমি এই পেজে চলে আসলাম। আপনিও আপনার পেজটাতে ঢুকে যাবেন। পেজে চলে আসার পর এখন এই প্রোফাইল আইকনে একটা টাচ করে দিন। এখন এখানে দেখুন সি ড্যাশবোর্ড বা কারো কারো এখানে ম্যানেজ লেখা থাকবে, যাই লেখা থাকুক না কেন এখানে ঢুকে যাবেন। আমি এই সি ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন পেজ অ্যাক্সেস, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখানে দেখতে পারবেন পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, আর এখানে দেখবেন অ্যাড নাও, এই অ্যাড নাওতে ক্লিক করবেন। এখন নেক্সটে ক্লিক করে দিন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা অপশন চলে আসবে। এখন আপনি যেই প্রোফাইলটাকে অ্যাডমিন দিবেন সেই প্রোফাইলটাকে এই যে এখান থেকে খুঁজে বের করতে হবে। কিভাবে এখানে খুঁজে বের করবেন একটু মনোযোগ সহকারে শুনুন। যেই প্রোফাইলটাকে অ্যাডমিন দিবেন সেই প্রোফাইলের নামটা এখানে সার্চ করবেন। যেমন আমি সরকার কাজল নামের প্রোফাইলটাকে অ্যাডমিন দিব, সরকার কাজল আইডিটা লিখে দিব। লিখে দেওয়ার সাথে সাথে এখানে যদি আসে তো ভালো। যেমন আমার এই যে দেখুন এখানে নামটা লেখার সাথে সাথে আমার এই আইডিটা চলে আসছে। অনেক সময় কিন্তু ওই আইডিটা এখানে খুঁজে পাওয়া যায় না। যদি নাম সার্চ করে এখানে খুঁজে না পান তাহলে কি করবেন? এখানে আপনি এই সরকার কাজল আইডির লিঙ্কটা বসিয়ে দিবেন। কোনো ফেসবুক প্রোফাইলের লিঙ্ক কিভাবে অ্যাড করতে হয় সবাই কিন্তু জানেন, যারা না জানেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি চলুন। যেমন আমি এই প্রোফাইলটাকে অ্যাডমিন অ্যাড করব, তাই এই প্রোফাইলটার লিঙ্ক আমি কপি করব। এই যে এইভাবে প্রোফাইলে ঢুকে যাবেন, এই থ্রি ডটে ক্লিক করুন। এখন এখান থেকে এই যে নিচে দেখুন আপনার এই প্রোফাইলটার লিঙ্ক, এটাকে এই যে এইভাবে কপি করবেন। আমার কপি করা হয়ে গেল। এই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তার সাথে সাথে কিন্তু এখানে নামটা চলে আসলো। যেই প্রোফাইলটা এখানে অ্যাডমিন দিবেন, নামটা কিভাবে খুঁজে বের করবেন এ পর্যন্ত আশা করি বুঝতে পারছেন। ঠিক এইভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে বের করবেন অ্যাডমিন অ্যাড করার জন্য। এখন এই নামটার উপরে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে। এখন একটু ভালো করে বুঝুন। এখন যদি আপনি এই অ্যাকাউন্টটাকে ফুল অ্যাডমিন দিতে চান তাহলে আপনি এই অপশনটাকে অন করে দিবেন। আর যদি শুধু এডিটর করে রাখতে চান তাহলে কিন্তু এটাকে অন করার দরকার নাই। এখন কথা হচ্ছে ফুল অ্যাডমিন দিলে কি হবে আর শুধু এডিটর দিলে কি হবে সেটা আপনাদেরকে শর্টে বোঝাই। ফুল অ্যাডমিন দিলে এই অ্যাকাউন্টটা থেকে আপনার এই পেজটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। আর যদি শুধু এডিটর করে রাখেন তাহলে সে এখান থেকে ভিডিও আপলোড করতে পারবে, ভিডিওর কমেন্টসের রিপ্লাই দিতে পারবে, কাউকে লাইক করতে পারবে, শুধু এখান থেকে আপনার কাজের হেল্প করতে পারবে, একেবারে কিন্তু পেজটাকে নিয়ে যেতে পারবে না যদি তাকে শুধু এডিটর করে রাখেন। আর যদি তাকে ফুল অ্যাডমিন করে রাখেন তাহলে কিন্তু এখান থেকে সবকিছু করতে পারবে সে। আমি আমার এই আইডিটাকে ফুল অ্যাডমিন করব, তাই আমি এখানে অন করে দিলাম, কারণ ওই আইডিটা আমারই। এখন নিচে দেখুন একটা অপশন আছে গিভ অ্যাক্সেস, এই অপশনটাতে একটা টাচ করে দিন। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখুন পাসওয়ার্ড চাচ্ছে। এখন আপনি এখানে কোন প্রোফাইলের পাসওয়ার্ড দিবেন একটু ভালো করে লক্ষ্য করুন। এই পেজটা যে প্রোফাইলটা দিয়ে আগে থেকেই কন্ট্রোল করছেন সেই প্রোফাইলের পাসওয়ার্ড কিন্তু দিবেন, যাকে অ্যাডমিন এখন করতেছেন তার না, কিন্তু সরকার কাজল আইডির কিন্তু পাসওয়ার্ড না। এই পেজটা যে ছিল কে সরকার আইডির, এই কে সরকার আইডির পাসওয়ার্ডটা দিব। আশা করি বুঝতে পারছেন। আমি নিরাপত্তার স্বার্থে পাসওয়ার্ডটা হাইড করে এখানে বসিয়ে দিলাম। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এখানে কনফার্মে ক্লিক করুন। এই কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার একটা ওটিপি যাবে। যেই আইডি দিয়ে পেজটা খোলা ওই আইডির মোবাইল নাম্বারে অথবা ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে, মানে এই অ্যাকাউন্টটা যেই নাম্বার দিয়ে খুলেছিলেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। এখন আপনি যদি ওটিপিটা নাম্বারে নিতে চান নাম্বারে নিতে পারবেন, অথবা আপনি যদি হোয়াটসঅ্যাপে নিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন। আমি ওটিপিটা হোয়াটসঅ্যাপে নিব, তবে কিন্তু এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা খোলা থাকতে হবে। এখন কন্টিনিউতে একটা ক্লিক করুন। এই যে দেখুন আমার ওটিপিটা চলে আসছে, আমি এখানে বসিয়ে দিলাম। এখন কন্টিনিউ করুন, আবারও কন্টিনিউ। এখানে কিন্তু কাজ আমার সম্পূর্ণ শেষ, মানে আমি এখান থেকে এই প্রোফাইলটাকে ইনভাইট করে দিলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে এই আইডিটার মধ্যে ঢুকবো। এই আইডিতে ঢুকে নোটিফিকেশন চেক করে ইনভাইটটাকে অ্যাক্টিভ করতে হবে। চলুন কিভাবে করবেন দেখিয়ে দেই। এর জন্য আমার এই আইডিটাতে চলে আসলাম। এই নোটিফিকেশন অপশনে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন ইনভাইটটা চলে আসছে। এখন এই ইনভাইটের মধ্যে একটা ক্লিক করুন। এখন এখানে দেখুন your invite from K Sarkar expires in 30 days. আর এখানে দেখুন রিভিউ ইনভাইট, তার মানে এই রিভিউ ইনভাইটটাকে যদি আপনি 30 দিনের মধ্যে অ্যাক্টিভ না করেন তাহলে কিন্তু আবার ইনভাইটটা বাতিল হয়ে যাবে। তাই আপনার এই 30 দিনের আগেই কিন্তু এটাকে রিভিউ ইনভাইটে অ্যাক্টিভ করতে হবে। এই কথাটা আমি বোঝানোর স্বার্থে বলে দিলাম। আর আমি কিন্তু সাথে সাথেই এটাকে রিভিউ ইনভাইটটা অ্যাক্টিভ করে দিব। রিভিউ ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে। চাইলে আপনি এই অপশনগুলো পড়ে নিতে পারেন।
তারপরে এই নেক্সটে ক্লিক করবেন। এরপর এই অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে সুইচ নাও অপশনটা চলে আসবে। এই সুইচ নাওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার এই পেজটাতে নিয়ে যাবে। এই তো কাজ কিন্তু আমার সম্পূর্ণ শেষ। এখন কিন্তু আপনি দুইটা আইডি থেকেই এই পেজটাকে কন্ট্রোল করতে পারবেন। এখন থেকে কিন্তু এই পেজের অ্যাডমিন দুইটা আইডি, আপনি চাইলে এইভাবে আর কয়েকটা আইডি অ্যাডমিন করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।